অন্তর্বর্তী সরকারে যারা থাকবেন তাদের মাঝে রয়েছে প্রধান উপদেষ্টা হিসেবে থাকবেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। তারপর আরও রয়েছেন সালেহউদ্দিন আহমেদ, তিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক governor, doctor Asif Nazrul sir, Adilur Rahman Khan, Hasan Arif, Touhid Hossain, Syed Rezwan Hasan, Mohammad Nahid Islam. Mohammad Nahid Islam হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ছিলেন। তারপরে আরেকজন ছাত্র প্রতিনিধি রয়েছে, তিনি হলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারপর আরও রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল এম.এ. সাখাওয়াত হোসেন, তিনি সেনাবাহিনীর সাবেক অবসরপ্রাপ্ত কর্মকর্তা। সুপ্রদীপ চাকমা, ফরিদা আক্তার, বিধান রঞ্জন রায়, আফম খালিদ হাসান, তিনি আলেম সমাজের প্রতিনিধি হিসেবে উপস্থিত রয়েছেন। নূরজাহান বেগম, তারপর রয়েছে শারমিন মুর্শিদ, ফারুকী আজম। এই হচ্ছে 17 জন বিশিষ্ট, ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার সহ 17 জন বিশিষ্ট এই অন্তর্বর্তীকালীন সরকার অনুষ্ঠিত হতে যাচ্ছে। শপথ অনুষ্ঠান শুরু হয়েছে অলরেডি, 9টার দিকে হওয়ার কথা, এখন বাজে 9টা। ভিডিওটি যখন রেকর্ড হচ্ছে তখন 9টা 10 বাজে। এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে, তাদের জন্য শুভকামনা রইল।